হ্যাঁ, আমরা প্যালেস্তাইনের পক্ষে। কেন আমরা প্যালেস্তাইনের পক্ষে? ভালো করে বুঝে নেন। মুসলমান বলে প্যালেস্তাইনের পক্ষে আমরা নয়, তারা মাজলুম বলে আমরা প্যালেস্তাইনের পক্ষে। আমরা monipur এর পক্ষে ছিলাম। monipur এ অসহায় মানুষদের উপর অত্যাচার করা হয়েছে, আমরা সেখানে monipur এর মানুষের পক্ষে ছিলাম। মানুষ হিসাবে তাদের পাশে আমরা কথা বলবো। আজকে মেজরিটি অন্য ধর্মের মানুষ বসবাস করে অন্য দেশে, সেখানে যদি মাইনরিটি আর একটা ধর্মের মানুষ আঘাতপ্রাপ্ত হয়, মজলুম হয়, অত্যাচারিত হয়, আমরা অত্যাচারীর বিরুদ্ধে পক্ষে কথা বলবো, মজলুমদের পক্ষে কথা বলবো। সে যে জাতের হোক, যে ধর্মের হোক, যে সম্প্রদায়ের হোক, মানুষ হিসাবে তারা অত্যাচারিত হতে পারে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। যদি ব্যালেন্স না করতে পারি সব বেকার হয়ে যাবে। Dubai দেখেছেন তো, তিন দিন আগে, চার দিন আগে Dubai ধুলো হয়ে গেছে, মরুর দেশ। কথা বলে না কেন? Dubai ধুলো হয়ে গেছে। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছে, বিরাট ব্যাখ্যা, সংক্ষেপে শুধু একটুখানি বলে দিয়ে যাচ্ছে আপনাদের খেদমাতে, আপনাদের পীরের আওলাদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন। আল্লাহ বলছে, এই ঈমানদারেরা, ইন তুতিউল্লাযীনা কাফারু, তোমরা কাফেরদের ইত্তেবা করো না। যদি কাফেরদের কাজ আর তোমাদের কাজ এক হয়ে যায়, ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, তোমরা পশ্চাতে ফিরে যাবে, পিছনের দিকে চলে যাবে, ফাতানকালিবু খাসিরিন, আর এটাই তোমাদের ক্ষতিগ্রস্ততার মূল কারণ হয়ে যাবে। Dubai একটা হোটেল আছে, হোটেলটার নাম হচ্ছে বুর্জ খলিফা। ইন্টারনেট, ইউটিউবে, সোশ্যাল মিডিয়া সার্চ দিয়ে দেখে, এই বুর্জ খলিফাতে পার নাইট, একটা রাতে যত অবৈধ কাজ হয়, অবৈধভাবে শারীরিক যত সম্পর্ক তৈরি হয়, অবৈধভাবে যত ফিজিক্যাল রিলেশন তৈরি হয়েছে ওই Dubai য়ের বুর্জ খলিফা নামক ওই হোটেলটার ভিতরে এক রাতে যা অবৈধ কাজ হয়, গোটা পৃথিবী ব্যাপী যত অবৈধ কাজের জায়গায় যদি এক জায়গায় করা হয়, বুর্জ খলিফায় এক রাতে তার থেকে বেশি অবৈধ কাজ হয়। সে দেশ ধ্বংস হবে না তো কি হবে? আলোচনায় বাড়াবো না। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। অনেক আলোচনায় এর উপরে আলোচনা করতে গেলে সময় লাগবে। নবীর সামনে দাঁড়িয়ে একটু সালাতুস সালাম ছোট্ট করে একটু দোয়া করে বিদায়।
के ताज
वाले, दो जहां के राज वाले, अर्श की मिराज वाले, आसियों के लाज वाले, नबी या रसूल या हबीब सलावतुल्लाह।